তবুও আমরা শান্ত। কেন জানেন? কারণ আমরা ভেতরে ভেতরে বিশ্বাস করি, যত বড় বিপদই হোক না কেন সবকিছু আগের মতোই ঠিক থাকবে, এই বিপদে আমার কিচ্ছু হবে না। মনোবিজ্ঞানে এই ধারণাটির নাম Normalcy Bias. এর সঙ্গে থাকে অপটিমিজম বায়াস, অতিরিক্ত ইতিবাচক ভাবনা, যেখানে সবাই ভাবে দুর্ঘটনা হলে সেটা হবে অন্যের, নিজের না। এই মানসিকতা শুধু বিপজ্জনকই না, এটা আমাদের অপ্রস্তুত রাখে প্রতিদিন, প্রতি মুহূর্তে। যাই হোক, ফিরে আসি মূল বিষয়বস্তুতে। পৃথিবীতে এ যাবৎকালে ঘটে যাওয়া যত বড় বড় ভূমিকম্প যা মানুষ গুণাক্ষরেও কল্পনা করতে পারেনি, সেগুলো ব্ল্যাক সোয়ান ইভেন্টের অন্তর্ভুক্ত। খুব স্পেসিফিকভাবে বাংলাদেশ যে অপ্রত্যাশিত কম্পনের ঝুঁকিতে রয়েছে তা থেকেও জন্ম নিতে পারে এক মিজারেবল ব্ল্যাক সোয়ান ইভেন্ট। যদি এমনটা সত্যিই ঘটে, ৯ মাত্রা এক ভূমিকম্প বাংলাদেশে আঘাত হানে, তাহলে কি হবে? বিশেষজ্ঞদের হিসাব অনুযায়ী সারা বাংলাদেশে অন্তত ১ লক্ষেরও বেশি ভবন মাটির সঙ্গে মিশে যাবে। রাজউকের সমীক্ষা বলছে, একটি ৬.৯ মাত্রার ভূমিকম্পে ঢাকার প্রায় ৫০% প্রধান সড়ক এবং ৯৬%-এরও বেশি প্রধান সেতু ধ্বংস হয়ে যেতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে ঢাকার মাত্র ১% ভবনও ধসে পড়লে তাৎক্ষণিক মৃতের সংখ্যা দাঁড়াবে ২ লক্ষে এবং আরও ৫ থেকে ৭ লক্ষ মানুষ ওই ভবনগুলিতে আটকা পড়বে। এখন একটু ভেবে দেখেন তো, পুরান ঢাকার মতো ঘনবসতিপূর্ণ এলাকার অবস্থা কি হতে পারে? এমন বিপর্যয় হলে বাস্তবতা এতটাই ভয়ঙ্কর হতে পারে যে কর্তৃপক্ষ হয়তো সেই অঞ্চলটিকে পরিত্যক্ত এলাকা ঘোষণা করতে বাধ্য হবেন, হয়তো রেস্কিউ টিম পাঠানোই অসম্ভব হয়ে পড়বে। এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের করণীয় কি? আমরা কি হাত গুটিয়ে শুধু বসেই থাকব? এই করণীয় বিবেচনায় বাংলাদেশের বর্তমান পার্সপেক্টিভই বা কি? আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চান তবে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।